কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। সবাই আমাকে বলে আমি নাকি রান্না করতে পারি না, আমার মা বলে আমি পারি না, আমার বাবা বলে আমি পারি না, আমার ভাইরা বলে আমি পারি না রান্না করতে। বলে আজকে চুলা বাড়ি কে গেছে হয়েছে আজকে খাওয়া, তার মানে আমার রান্না ভালো হয় না। আমার ভাইরা বলে আমি রান্না করতে পারি না। আর হলো জামাই, আমার জামাইকে আমি কোনোদিনও খুশি করতে পারবো বলে মনে হয় না। তো যাই হোক, আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো আমার রান্নাগুলো কেমন হয়েছে। আপনারাই বিবেচনা করে কমেন্টস করে বলবেন যে আমি আসলে রান্না করতে সত্যিই পারি নাকি পারি না। তো চলুন তাহলে আমি আমি আজকে রান্না করবো কি কি সেটা আগে বলে নেই। আমি আজকে রান্না করবো মুরগির মাংস, আর হচ্ছে রান্না করব কচু দিয়ে চিংড়ি, আর হচ্ছে করলা ভাজি। তো চলুন রান্না করি, রান্না শুরু করে দেই, আপনারা আমার রান্নাগুলো দেখুন।
তো আমি প্রথমেই তেল দিয়েছি, তেল দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, এরপর সব মশলা দিয়েছি। তো আমি ভিডিও করার সময় ভিডিওতে ওঠেনি, অন না করেই ভিডিওটা করেছিলাম। তো এই যে মশলা টশলা দিয়ে আমি এখন কষিয়ে নিয়েছি, কষানো আমার প্রায় শেষ। তা আমি এখন এটাতে মাংস ঢেলে দিব। তো এই মাংস আমি ঢেলে দিলাম। মাংস ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ কষবো মশলাতে। মশলাতে কষানোর পরে আমি এটাতে আমি আমি আবার একটু রসুন পেঁয়াজ খেতে খুব পছন্দ করি। তো আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা হলে আমি এখানে আবার রসুন দিব। তো আমার এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, কারণ আমি রান্না খুব কম করি। তো আমি আমার স্যারের কাছে শুনেছিলাম যে যখন রান্না করবে মাংস তখন প্রথমেই ভাজা ভাজা করে নেবে, কষানোটাই হচ্ছে মেন। তো এই এখন আমি রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে আমি আরও একবার কষাবো। কষানো হয়ে গেলে আমি পরে পানি দিব। তো আমার এই রসুন দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে মানে তেলের মধ্যে মশলা যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে আমি একটু কষাবো রসুন সহ। তারপর আমি পানি দিব। আর পানিটা আমি একবারেই দিব, কষানোর জন্য মানুষ একটু একটু করে দেয়, কিন্তু আমি একবারেই পানিটা দিয়ে দিব যেন আমাকে আর পানি দিতে না হয়। সেই পানিতেই সম্পূর্ণটা আমি কষানো শেষ করে আমি রান্না শেষ করে নামাবো। তো আমার ভাজা ভাজা হচ্ছে, আমি রান্নাটা তেলের মধ্যেই একটু ভেজে নিলাম বেশি করে। তো এখন আমি পানি দিচ্ছি, পানি দিলাম, আমার পানি আরেকটু দেবো। এই যে আমি সম্পূর্ণ পানিটা দিয়ে দিয়েছি, এই একটা পানিতেই আমি পুরা রান্না কমপ্লিট করে ফেলবো। তো আমার পানি দেওয়া শেষ, রান্নায় প্রসেসিংয়ে চলছে, রান্না হচ্ছে। তো এই আমার ফিনিশিং হয়ে আস আসছে প্রায়। আমি শেষে একটু জিরা ভাজা দিয়েছিলাম। তারপর আমি এখন খাবারের জন্য পরিবেশন করব। তো আমি আমার বাটিতে আমি সব ঢেলে ফেলছি। তো আমার হয়ে গেল রান্না। তো কেমন হয়েছে আমার রান্না অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি রান্না করতে পেরেছি নাকি পারিনি। এবার আমি দেখাবো চিংড়ি দিয়ে কচু রান্না। তো চলুন দেখ। তো এখন আমি কচু আর চিংড়ি রান্না করব। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু শুকনা একটু পানিটা শুকিয়ে নিয়ে তারপরে আমি তেল ঢেলে দিলাম। তেলে আমি পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটাকে ভাজার পরে আমি যে পেঁয়াজের যে দলাগুলো আছে সেগুলো সেগুলো আমি একটু ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব। তারপরে তারপর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা হলে আমি এখানে হলুদ দিব। আমি কাঁচা মরিচ একটু কম দিয়েছি, তাই গুঁড়া মরিচ দিব। এ ধনে জিরা গুঁড়া, এটা জিরা গুঁড়া দিলাম। সব কিছু দিয়ে নাড়াচাড়া করব। এরপর যেন নিচে লেগে না যায় সেজন্য নাড়াচাড়া করার পরে লবণটা দিব। আমি একটু কষিয়ে নিলাম মশলা দিয়ে, তারপরে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে কষানো হচ্ছে। মশলা কষা হলে আমি যে চিংড়িটা আমি ধুয়ে রেখেছিলাম ওই চিংড়িটা আমি এখন দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে আমি এখন এই মশলাটাতে কষবো। মশলাটাতে চিংড়ি দিয়ে কষা হয়ে গেলে তারপর আমি পানি দিব। পানি দিয়ে এটাকে একটু আবার কষাবো। তো পানি দিলাম। আমি আসলে আপনাদেরকে শর্ট করে দেখানোর চেষ্টা করছি, কারণ তিনটা রান্না দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্ট করেই আমি দেখালাম। তো এই যে আমার রান্না হয়ে এসেছে। তো এই আমার রান্নাটা কেমন হলো কচুর জানাবেন অবশ্যই। আর এখন দেখবো আমরা করলা ভাজি। এখন আমি করলা ভাজি করব। একটু করলা ভাজিতে আমি পেঁয়াজ বেশি করে দেই যেন তিতাটা বেশি না লাগে। পেঁয়াজ ভাজি করে নিয়ে তারপর সেখানে একটু কাঁচামরিচ দিব। পেঁয়াজ ভেজে এখানে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আমি এটা ভাজবো। ভাজার পরে এখানে আমি করলা দিয়ে দিব। তো আমার পেঁয়াজ একটু লাল লাল হলে আমি এখানে হলুদের গুঁড়া দিব আর লবণ দিব। মোটামুটি আমার রান্নার শেষের দিকে, আমার এই করলা ভাজি হলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমার এই হলুদ দেওয়া শেষ, একটু লবণ দিব, দেওয়ার পর নাড়াচাড়া করব। গুঁড়ামরিচটা একটু মনে হয় দিয়েছিলাম, একটু দিয়েছি করলাতে, কারণ করলাতে আসলে গুঁড়ামরিচে দেওয়া যায় না। তো আমার বোন বলছিল দেওয়ার জন্য, তো আমি দিয়েছি। তো গুঁড়ামরিচ একটু দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এটাতে তো কোনো পানি দিব না, তেলের মধ্যেই পুরাটা ভাজবো। পেঁয়াজটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি এখন করলা দিলাম। করলা দিয়ে আমি এখন নাড়াচাড়া করব। আর অল্প আঁচে আমি এটাকে সিদ্ধ করে নেব। আগে অল্প আঁচে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি পরে একটু জালটাকে একটু বাড়িয়ে দিব, আগুনটা তাপটা যেন তাপে যেন ভাজা ভাজা হয়ে যায়। তো আমার এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন আমি ওই একটু আঁচ বাড়িয়ে দিয়েছিলাম, তা যার কারণে ব্রাউন কালার হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমার ভাজা শেষ, মোটামুটি আমার করলা ভাজি শেষ হয়ে এসেছে। আমার করলা ভাজিও প্রায় শেষের দিকে। তো কেমন লাগলো আমার রান্নাগুলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি আসলেই কি রান্না করতে পারি নাকি পারি না।
তো এখানে আসলে দেখতে কিন্তু ভালোই লাগছে ভিডিওতে, খেতেও মজা হয়েছে, আমি খেয়েছি, খুবই মজা লেগেছে। আমরা আজকে সবাই ভালোভাবে খেয়েছি, আমার কাছে তো ভালো লেগেছে, অন্যদের কেমন লেগেছে জানি না, তবে ভালোই বলেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার রান্নাগুলো দেখেও তো মানুষ অনুমান করতে পারে যে আসলে কেমন হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমার এনআর টিভি চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাহার ব্লগে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।
এরা হচ্ছে স্ক্রিনশট মারে।